আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখি। বরাবর মতো আজ আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম শাহী ডাল পুরি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দেবেন। চলুন এবার তাহলে শুরু করি আমাদের রান্না শাহী ডাল পুরি। যেহেতু আমি ডাল পুরি বানাবো তার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ ডাল সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। এই ডালটা আমরা প্রথমে সিদ্ধ করে নেব। এজন্য চুলায় আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই 3 কাপ পরিমাণ পানির মধ্যে ডালটা পানি থেকে ঝরিয়ে এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই পানির মধ্যে ডালটা সিদ্ধ করব। ডালের পানি গরম হয়ে গেলে দেখবেন ডালের ওপর এরকম এক ধরনের ফেনার সৃষ্টি হয়। চেষ্টা করবেন ফেনাটা সুন্দর করে আলতো হাতে তুলে ফেলে দিতে, কারণ এই ফেনাতে অনেক পরিমাণ ময়লা থাকে। এটা গ্যাসের সমস্যার সৃষ্টি করে এবং অনেক ধরনের জটিলতার সৃষ্টি করে। এই উপরের এই ফেনাটা ফেলে দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি বাকি উপকরণগুলো ধীরে ধীরে দিতে থাকব। এখন আমি 6-7টা কাঁচামরিচ জাস্ট মাথাটা চিড়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর অল্প একটু 1 চামচ পরিমাণ তেল, যাতে এই ডালটা যখন আমি ঢেকে সিদ্ধ করব তখন কোনোভাবে যেন উতলে পড়ে না যায়। ডালটা সিদ্ধ হতে থাক, আমরা এবার ময়দাটা মেখে নেব। এর জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ চিনি এবং 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। এবার সুন্দর করে হাত দিয়ে আমি কষলে কষলে ময়ান দিয়ে নেবো। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে করছি। এই ময়ানটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, এতে ডাল পুরির স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। তো দেখুন আমার ময়ান দেওয়া হয়ে গেছে। আমি দলা পাকালে তা সুন্দরভাবে মুট পেকে যাচ্ছে, আবার ঝুরো ঝুরো হয়ে ভেঙেও যাচ্ছে। তো এ পর্যায়ে আমরা সাধারণ তাপমাত্রা নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটু শক্ত ধরনের, খুব বেশি শক্ত না আবার নরম না, একটু মাঝারি তবে একটু শক্ত ধরনের টাইট একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে পানি মিশিয়ে এই ডোটা বানাতে হবে, কারণ এই ডোটা আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। দেখুন আমি কিন্তু ডোটা বানিয়ে নিয়েছি। ডোটা একদম নরমও না আবার অনেক বেশি শক্ত না, তবে নরমের চেয়ে একটু শক্ত, মানে স্বাভাবিকের চেয়ে একটু বেশি শক্ত, কারণ এটা যখন আমরা রেখে দেব তখন অনেকটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমার ডালটা হয়ে গেছে। এখন আমি চুলায় আবার একটা প্যান দিয়েছি। প্যানের মধ্যে 3 চামচ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু লাল হয়ে আসলে তার মধ্যে দুটো শুকনো মরিচ জাস্ট মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। দিয়ে পাঁচফোড়ন যে আছে সেই পাঁচফোড়নটা 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। এখন সেই সিদ্ধ করে রাখা ডাউলটা এর মধ্যে দিয়ে সুন্দর করে আমরা কষিয়ে নেব।
দেখুন আমি ডাউলটা কিন্তু সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এই ডাউলের মধ্যে একটু হলুদের গুঁড়ো, একটু সজের গুঁড়ো আর অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে কালারটা সুন্দর আসবে। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম শুকনো হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দেখুন আমার শুকনো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে সুন্দর করে সেই ঘিয়ের মধ্যে ডাউলটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা একেবারেই লোতে আছে। এখন আমার ডাউলটা হয়ে গেছে। তো আমি আবার চলে এসেছি এই খামির কাছে। দেখুন খামিরটা আমি মাখিয়ে রেখেছিলাম, ঢেকে রেখেছিলাম। এখন খামিরটা আমি সুন্দর করে পিলির উপর দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই মথে নেওয়ার পর এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। এই ছোট লেচিগুলোর মধ্যে যখন ডাউল ভরবো আমরা, তখন লেচিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে, আমি হাত দিয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি। এবার প্রত্যেকটা লেচির মধ্যে আমি ডাউলের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা ভরে দেব। তো আমি দেখুন কিভাবে ভরছি, এটা বলে বোঝানোর মতো না, দেখে বুঝে নিতে হবে, যাতে কোনো প্রকার ক্র্যাক না থাকে সেটা খেয়াল রাখতে হবে। দেখুন আমি সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি, তার মাঝখানে ডাউলটা দিয়ে আমি একটু বেশি করে ডাউল দিচ্ছি, যেহেতু আমি লিচিগুলো একটু বড় করে করেছি এবং যেহেতু শাহী ডাল পুরি তাহলে স্বাভাবিকভাবে এটা আকৃতিতে একটু বড় হবে। তাই দেখুন আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। এই ডাল পুরিটা ডাউলের টেস্টটা ঘি দেওয়ার কারণে অনেক বেশি ভালো লাগে, যখন মুখে পড়ে তখন অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে। দেখুন এভাবে আমি এখন সবগুলো বানিয়ে নিয়েছি। ময়দাটা সুন্দরভাবে মথার কারণে এবং ময়ানটা সুন্দর হওয়ার কারণে কিন্তু আমার আর ময়দাটার লেচিগুলো অনেক সুন্দর হয়েছিল। এখন দেখুন আমি একটু পিঁড়িতে অল্প একটু তেল লাগিয়ে সেই তেলের উপর আমি একটা করে লেচি নিচ্ছি এবং সেটা সুন্দর করে আলতো হাতে গোল করে বেলে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, লুচি হোক বা ডাল পুরি হোক, যেটাই হোক, সবসময় একদিক থেকে বলবেন, দুদিক থেকে বলবেন না। এদিকে আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আমি একটা পুরির মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন আমি এটার উপর হালকা চাপ দিয়ে তারপর সাইড থেকে তেল দিয়ে দিয়ে কিন্তু এটা ভাজার চেষ্টা করছি। প্রত্যেকটা পুরি একদম খুব সুন্দর বলের মতো ফুলে উঠবে। দেখুন আমার লুচিটা কিন্তু একদম বলের মতো ফুলে গেছে। এভাবে প্রত্যেকটা লুচি আলতো হাতে যখন ভাজবেন তখন দেখবেন প্রত্যেকটা লুচি বলের মতো ফুলে গেছে এবং অনেকটা মুচমুচে ক্রিস্পি হবে। দেখুন আমি আর একটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে আলতো হাতে বলবেন যেন কোনোভাবে ভিতরে ডাউলটা বের হয়ে না যায়।
তাহলে ভিতরে তেল যাবে, তেলটার মধ্যে অনেক ডাউল বের হয়ে তেলটা পুড়ে যাবে, খেতে খারাপ লাগবে। দেখুন আবারও আমি আরেকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে দিয়ে যখন দেখবেন তেলটা একটু বেশি হয়ে যাচ্ছে তখন একটু জাস্ট চাপে হালকা চাপ দিয়ে তার উপরে তেলটা উঠাতে থাকবেন। দেখবেন আপনা আপনি মানে এই পুরিগুলো অনেকটা ফুলে একদম গোল বলের ন্যায় হয়ে যাবে। এই ডাল পুরিগুলো খেতে অসম্ভব সুস্বাদু হয়। আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। লাইক করলে কাজ করার অনুপ্রেরণা পাই। দেখুন আমার এভাবে আমি সবগুলো ডালপুরি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি।
আমি ডালপুরিটা গরুর গোস্তের সঙ্গে পরিবেশন করেছি। আমার এই গোস্তের রেসিপিটিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি। আসসালামু আলাইকুম।